তো এই যে মা হলো গরু কেনার টাকা দিল। কি করবো কি করবো মা?
ভদ্র গরু।
পা ধোয়া দাও, পায়ে পানি দিয়ে দাও, খালি পানি মারি দাও পায়ে, তাই হবে না। এগুলাই করে।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এদিকে মা নাস্তা করতেছে, আর পারুল খালাকে দেখলাম মার সাথে কি যেন কথা বলতে। আর ওখানে ওই যে আরেকজন দেখা যাচ্ছে, একদম বড় একটা ঘুমটা দিয়ে দাঁড়ায় আছে, তাল গাছ। এই পান্তা ভাত আছে না, আমি পান্তা ভাত খাবো।
হুম, এবারে ভাত করে ডিম ভাইজা।
হ্যাঁ তুমি খাবা? দেখছেন আমি নিয়ত করে রাখছি, একদম সত্য কথা বললাম। আমি কালকে রাত্রে নিয়ত করে রাখছি কাঁচা মরিচ কাঁচা পেঁয়াজ দিয়া,
তো মারে খাওয়া দরকার ছিল, বেশি করে ভাত রাখতো।
আরে ওইটুক তো আমি খাবো, মানে পান্তা ভাত খাওয়া মানুষ থাকে না। হ্যাঁ, আর সে দেখেন ডিম ভাজি করে খাবে এখন।
থাকে না মানে আমি তো খাই, আমি পান্তা ভাত থাকলে ডিম ভাজি
আমার অল্প একটু দাও,
এবার মাইয়া খাবে একটা, আমি খাবো একটা।
চিন্তা করো না, থাক আমি আমি কালকে খাই।
মাইয়া সকালে আইসা
ও বড় মেয়ে আসছে হলো পরীক্ষা দেওয়ার জন্য, প্র্যাকটিক্যাল পরীক্ষা, সেটা আপনাদের সাথে বলার সুযোগই পাইলাম না। হ্যাঁ
ভাত নিয়ে পারাপারি
হ্যাঁ, পান্তা ভাত কাল রাতে আমি পানি দিয়ে রাখিছি, বুঝলেন আপা ভাবে
কাকে ভাবি করতে আছে ভাত নিয়ে আনগা।
না অত লাগবে না। তো সে হলো এখন সকালে এসে দেখি যে ডিম ভাজি করে সে খাবে। এখন গরম না, এখন পান্তা ভাত খেতে মজা লাগে, কথা বুঝছো, অনেক মজা লাগে।
গরু কিনতে যাইতে পারবেন না পান্তা ভাত খাইলে, ঘুমাই যাবেন।
কেন?
মানুষকে পান্তা ভাত খেলে ঘুমায় বেশি।
ও আজকে হলো হাটে যাব, আপনাদের শেয়ার করব, গরুর হাটে যাব। কারণ
তাহলে আর গরু কেনা লাগবে না। তাবিয়ারে সকালে কইছি, শোনো, তাবিয়ারে কইছি,
আজ হলো বারো তারিখ না, আর চার পাঁচ দিন আছে। তো এই যে কে কে খাবে, তুমি আর মেয়ে?
হুম, এই মেয়ের এক না খাওয়াই দিই,
আচ্ছা খাও, দুজনে মিলে খাও, সমস্যা নেই।
মেয়ের রুটি খাইলো না। কি করবেন জানেন ভাবি?
মা খাসি আমাদের ও খালা বাজার নিয়ে আইছো,
হুম, বাজারে দাম কত সব পেয়ে গেছে।
দেখাইছো এখানে কি হলো?
হুম,
চাকু কো, চাকু
ও চাকু উপরে, এই চাকু তো তুমি কাটতে পারবো না, একেবারে বাজে কাট।
এই যে ছোট চাকু আছে তো, ধো চাকুটা ধো, চাকুটা ধো না, এটা হবে।
আছে আপনার না একটা আম আছে ওখানে।
ও এই আম হলো আসছে না, আমি আপনাদের শেয়ার করি। আম
ও মা
বসো, তোমার একটু আম কেটে খাওয়াই, বসো।
আমারে
আমি কেমন আম কাটে একটু দেখো।
ও আচ্ছা,
অনেকে আমার আম কাটা অনেক প্রশংসা করে। হ্যাঁ
হুম,
মিউট করে দাও, মিউট করে দাও, মিউট করে দাও, মিউট মিউট বুঝো না?
মিউট করা যায় না, ভিডিও কল দিলে।
করা যায়, সাইডে বাটনে চাপ দিলে পারে এই হয়ে যাবে।
ও এমা ফোন আছে, নিশি ফোন দিছে, দাও দিয়ে দাও।
ধুয়ে আনি। এই আমগুলা আমার চাচির গাছের, হ্যাঁ। আমি জাস্ট একটা আম কেটে দেখাই, আমি কিন্তু অনেক ভালো আম কাটতে পারি। এই হলো কি কাম করছিলাম, এই চাকুটাতে ধার খুবই কম।
ডিজাইন করে আম কাটছে নাকি?
হ্যাঁ, কাল করে কাল করে ডিজাইন করে আম কেটে খাওয়াইছি তো কালকে।
ডিজাইন করে। তোমার এই ছুরিটা ভালো না দেখে, তুমি একটা ছুরি ভালো হইলে আরো সুন্দর করে।
হ্যাঁ, সমস্যা নাই, আর ভালো দরকার নাই। আরো ছুরি ভালো হইলে তো ধাপ ধাপ এতক্ষণ হয়ে যেত। ছুরি ভালো দেখি কই। আমগুলা
সেই সুন্দর ঘ্রাণ ছুটছে।
সুন্দর একটা, মানে কাছে আয়, এখানে আয় বাকি। হ্যাঁ, এখান থেকে এখান থেকে ধর, কিন্তু অত দূরে চাকুটা দেখে মনে হচ্ছিল যে ধার হবে, কিন্তু চাকুটা ধার ধার হলো না।
একটা জিনিস দেখেন, আমি দেখেন আম কিন্তু মনে হচ্ছে কাঁচা, মানে কালারটা এরকম, কিন্তু দেখেন শিলার পরে কালারটা কি একদম মনে হইতেছে যে কত বছর ধরে পাইকা রয়েছে
না, এই আম কাঁচা, হ্যাঁ হলুদ। আবার এই যে এই যে এটা দেখতেছেন না, এটাও কিন্তু সেম এরকমই হবে। এই আম, এই আমগুলো খেতে মজা, আর যেগুলো গায়ে হলুদ হয়ে যায় না, ভিতরে ল্যাকট হয়ে যায়, ল্যাকট বুঝেন, মানে নরম হয়ে যায়, খায় মজা না।
সব। হুম, আমরা কালারটা কত সুন্দর।
আর এই আমগুলা আপনি খায় মজা পাবেন। তো আম না তুমি পারো না, ও তুমি কেন
এটা কি কইলাম, আমি পারি না মানে
পারবা, মানে একদিন পার হয়ে যাবে আম।
বিসমিল্লাহ, thank you.
ওই যে দেখেন আম কেটে দিলাম তাকে, কি খায় না খায় আমাদের বাড়িতে থাকে, হ্যাঁ সে কিন্তু আম পছন্দ করে, এই জন্য একটা আম কেটে দিলাম।
কিচ্ছু খাওয়ায় না
খাও, আম পছন্দ করো না?
এত না, ফল কোনোটাই বেশি পছন্দ।
আচ্ছা, ও হলো তেঁতুল পছন্দ করে,
রুটি না, মরিচ মরিচ
মরিচ মরিচ, ও ও ঝাল খায়ও ঝাল পায়ও।
মুখ দাও জাল দেখে।
ওকে, এই যে পান নিয়ে আসলো একটু আগে, তো পান খাওয়া দেখলেন মা, আবার এই যে পান নিয়ে আসলো, পাগল হয়ে যেত না খালা, বলতেছে পান না হলে পাগল হয়ে যেত। মা কি পান খোর এভাবে বলতেছো খালা? আমার ভালো ভালো পান এনে দিবা। আমি সামনে, আমি তো আসলে যাই না বাজার টাজারে। আর এলো বাজার, ঢেঁড়স, তারপরে এটা হলো কি যেন ঝিঙা, পটল, তারপর হলো চাল কুমড়া, আবার কচু না, কচু কচু হলো ইলিশ মাছ দিয়ে রান্না ভালো লাগে, লাগে ঘাইটও ঘাটতেও ভালো লাগে।
খালা কি হইতো, আমার শাশুড়ি পাগল হয়ে যেত না? হুম,
এই দেখেন ফ্যান, ঘাটে না আলু ঘাটি, আলুর দম বানায় যে ঘাইটা, আলু ঘাটি, কচু ঘাটি, এগুলো ভর্তা খায় মানুষ।
আচ্ছা, আমি আর তাবিয়া বসে আছি, সবাই চলে গেছে। তো তাবিয়াকে হাতের লেখা শেখাচ্ছি। তাবিয়া, আমি ওকে এই এ বি সি ডি এভাবে লিখে দিছি, ও লিখতেছে। মা তুমি পারবা? হ্যাঁ আম্মু তুমি এটা কি লেখা? তোমার বাম হাতের খেল। চিন্তা করছেন এই লেখাগুলোর বাম হাতের খেল। দেন সি লেখছে মেয়ে, সি লেখছে, হয়ে বি লেখছে, এ লেখছে। হ্যাঁ লেখো বাম হাতের খেল দেখি। বলতেছি এটা আমার বাম হাতের খেল। হুম, এই দেখেন ডি লেখছে, আসলে তো তোমার বাম হাতের খেল। হ্যাঁ গুড, দোয়া করবেন বাচ্চাটার জন্য, সব কিছুর বাম হাতের খেল।
দোস্ত
না এখন যাচ্ছি হলো গরু কিনতে। হ্যাঁ গরু কিনতে যাচ্ছি। তে আরেকজন
আমার আমার তো নিয়ে যেতে কারণ এখান থেকে গরু একটাই আছে।
আরেক গরুর থেকে বিদায় নিতে যাইতেছে। এটা আপনাদের ভাই বন্ধু, আমি না সে সে আমার সহধর্মিণী, ওটা আমি বলবো কেন? মা মা আসো, মার থেকে টাকা নিয়ে নি।
গরু গরু
আমি কত কিছু
বাক্স করতে আছে কিছুই থাকে।
হ্যাঁ অফ করো। তো এই যে মা হলো গরু কেনার টাকা দিল পঞ্চাশ তিরিশ আশি। তো আল্লাহর নাম নিয়ে মা গেলাম হাটে। হ্যাঁ দোয়া রাখো, সুন্দর একটা গরু কোরবানির জন্য আল্লাহ কপালে জুটাই দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আর কি অবস্থা দেখেন ভাই, আমার গরু নিজেই গরু হয়ে যেতেছে। এমনই গরু হাটে গেলে কি হইব আমি এটা ভাবতাছি, সত্যি কথা বুঝতে পারছেন যে হাটে গেলে কি হইব না তিশা?
গরম না আসে
দেখেন শুধু আরে তিশা একটা গামছা দিয়া দাও মাথায় বাঁধে, মার গামছা তুমি দিয়া দিবা,
অপরি না গামছা।
এইভাবে যেতে হইব, এইভাবে যাওয়া দরকার গামছা নিয়ে, সত্য কথা।
ওদের বাপের লোক কানে গামছা গেলে কি আছে
গলা আবার কেমনে যেন
হয় গরমের মধ্যে গলা পেঁচানি তো।
কেমনে যেন বাঁধে মাঠালটা, এইভাবে দেখা যায় কেমন বাঁধে এভাবে। হ্যাঁ
कुछ भी लग रहा है।
ছবি তুলো তো, এভাবে যাবো রান্না বাইরে যাওয়ার জন্য একটা গামছা নিয়ে আনি, চলো এভাবে যাই।
হুম যাও।
ওকে, তো আমরা এখন হলো হাটে যাচ্ছি গরু কেনার জন্য, গরুর হাটে। আমাদের এখানে আওতাপাড়া একটা বড় গরুর হাট বসে সেখানে। তা হাটে যাওয়ার আগে আমরা একটা গরু দেখতে গেলাম, আমার এক বন্ধু কিনে নিয়ে আসছে উনসত্তর হাজার টাকা দিয়ে। সেই গরুটা দেখে আমরা একটা আইডিয়া নেওয়ার জন্য, তো সেই গরুটা দেখলে একটা আইডিয়া হবে, তাহলে আমরা হাটে যেটা দামাদামি করতে পারবো ওইভাবে। সেই গরুটা দেখতে আসছি। তো গরুটা আর একটু স্বাস্থ্য ছিল, আনার পরে শুকাই গেছে।
তো গরু দেখার উদ্দেশ্যে হাটে আসলাম, আর এখানে আসার পরে এত গরম, মানে আপনাদের কি বলবো, যেমন মানুষের গরম তেমন পশুর গরম, আর সূর্য একদম মাথার উপরে। তা আমরা বেশ কিছু গরু দেখছি, দেখাইতেছে যে গরু পছন্দ হইলে দামে পছন্দ হইতেছে না, আবার যেটা মানে বুঝতে পারবেন যারা হাটে গেছেন যে এখানে কি পরিমাণ একটা ধকল যায় নিজেদের উপরে। তো গরু অনেক কিন্তু গরু আসছে, আপনার খরিদ্দারের চেয়ে মানে কাস্টমারের চেয়ে আপনার হলো গরুর সংখ্যাটা বেশি এখানে। হ্যাঁ, তো আমরা একটু আগে আগে গেছি যাতে দেখে শুনে হয়তো একটু মানে আরামে কিনতে পারে, কিন্তু এখানে এসে আর আরাম নাই, এখানে এত মানুষের ভিড়। প্লাস এই যে দেখেন একটা গরু কিন্তু অসুস্থ হয়ে গেছে গরমে। তো এভাবে একটা পর একটা খুঁজতেছি, দেখে আমাদের কপালে কি জোটে সেটার আশায় আছি, সামনের দিকে যাচ্ছি। অনেক খোঁজাখুঁজির পরে অবশেষে মানে আমরা যে দামের মধ্যে খুঁজতেছি সে দামের মধ্যে দুইটা গরু পাইছি। আমার এক বড় ভাই রানা ভাই, সে একটা নিবে, আমি একটা নিব, একই রেঞ্জের মধ্যে। তো অবশেষে এই যে দুটা গরু দেখতেছেন, এই দুটা গরু আমাদের ভাগ্যে জুটলো।
ওই যে ওই পাশে মহাসিন চাচা সাওয়াল আছে, ওলি যাবেন লক্ষ্মীকোনা।
হুম,
কিছু লোক আছে নিজেই কিনতেছ না, ঠ্যাং দিয়ে কিনে নিয়ে যাচ্ছে।
আপনারটা বাড়িতে নামবেন, তাহলে আপনারা নামাজি আমার এদিকে যা বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
ভাই ভাই করে সুন্দর দেখা যাবে ভাই।
আমি বাড়িতে চলে আসছি, আর এখানে যে মা আর তাবিয়া ওয়েট করতেছে গরুর জন্য, যে গরু এখনই আসবে। তাবিয়া মারে বলতে তাবিয়া মারে বলতেছে যে ওই দেখো গরু আসতেছে। মা কয় কই কই যে ছায়া দেখা যাচ্ছে, <laughs> বোকা বানাইছে।
দুটো বানাইছে আমাদের।
আমাদের গরু চলে আসছে, যেটা হাটে থেকে কিনে আনলাম। লে আসো ভাই, যাও সরে যাও সরে যাও সরে যাও তাবিয়া সরে যাও সরে যাও, আস্তে কাটা, যাও যাও যাও, ওই গাছের সাথে বাইরে দাও। হুস।
ও হলো ইয়ে বাইরে গেছে পঁচাশি।
পঁচাশি।
হুম, পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ। দিব হলো আল্লাহর নামে।
হ্যাঁ তা তো অবশ্যই।
হ্যাঁ, তুই আসিস নি?
যাও, ও কিছু কবে না নে, ও শান্ত করো, কিছু কবে না নে।
কাকিমা
আরে ও কিছু করেন না, আমার কাছে দাও।
হ্যাঁ, পা ধোয়া দাও,
হ্যাঁ
অনেক বেশি দাম।
দাও।
এ তো ভদ্র গরু।
করবো কি করবো মা?
পা ধোয়া দাও, পায়ে পানি দিয়ে দাও, খালি পানি মারি দাও পায়ে, তাই হবে না। এগুলাই করে তুই যাও পিছনে দাও, তারপর এই পানি বালতিটা সামনে দাও, একটু খাক পানি, সাদা পানি খাক।
এই সালপাল কেমন ও নতুন জায়গায় আস নরমি করে। আর আরো তারা পাগল বানায় লাইস না। আর ও বুঝতে গেছে যে সব তো।
বালতিটা সামনে আগাই দাও, একটু সাদা পানি খাইলে।
তাবিয়া ঘাস দিচ্ছে গরুকে। এই যে এই যে এই যে এই যে গরু, এই যে গরু, এ নাও, এ নাও তাবিয়ার ঘাস নাও। এই যে দেখো, দেখছো, এই যে ঘাস আনতেছে তাবিয়া। যাও যাও দাও, তুমি দাও ঘাস দাও। হুম, এই ঘাস খা, তাবিয়া দিছে ঘাস খা। হ্যাঁ তাবিয়া কিন্তু এখান থেকে এখন আর সরতেছে না। এই দেখেন সে ভাতও খাইতেছে এখানে, ওই যে তার মা খাওয়াই দিতেছে, ওই দেখেন ভাত। আর এ দেখে আমার এই যে তিনটা ভাতিজা আছে। বেটা তোমার আব্বু কত ওজনের গরু কিনেছিলি
মাংস দিন না, হয়তো আলু দিন, এই ডাল দিন।
আমার আব্বু এরা আপনার থেকে বড় থাকে
না? ওজন কতজন ছিলে?
এক এক লক্ষই
আচ্ছা
এক লক্ষ কেজি ওজন ছিল ওর আব্বু যে গরুটা কিনেছিলে, বুঝলে? আর তোমার দাদা কি গরু কিনেছিলে?
খ্যাপা গরু,
মস্তান গরু নাকি? হ্যাঁ মস্তান গরু কিনেছিলে।
মাস্টার গরু।
হ্যাঁ ভাইগুলো আমার ভাতিজা তো, ভবিষ্যৎ আমাদের এলাকার।
আচ্ছা, ঝালটা দেই না এবার, ঝালটা আমি
আর এডি
হ্যাঁ
নাও।
এডি
আর তানভীর কি করলো?
এই দাও, তোমার কোন সাদাটা দিলাম,
তাহলে তুই কি গরু পেয়েছি?
সাদা খাও।
আমি একবারে আমার খালি লাগতে পারে ওরে গরু।
তে ওরা কিরা গরু, ওরা গরু, ওরা শুধু লাত্তে মারে। আর ওই যে আমার মেয়েটা, সে এখানে বসে ভাত খাবে আম্মাটা। হ্যাঁ গরুকে সে গরুকে খাওয়াইছো আগে মা?
এই
হুম।
থাক দেখে না দেখে না, গরুকে খাওয়াইছো মা আগে?
ও সরি সরি। হ্যাঁ
গরুকে আগে খাওয়াই নিছে ঘাস, তারপরে সে খাচ্ছে।
একটু গরুর ছবিটা তোলো।
<laughs> আচ্ছা।
আগে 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 কিনেছি।